मंगल भवन अमंगल हारी, रबहु सुदशरथ अटल बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। हे मंगल भवन अमंगल हारी, रबहु सुदशरथ अटल बिहारी।
राम सिया राम सिया राम जय जय राम,
राम सिया राम सिया राम जय जय राम,
राम
सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। हरि अनंत हरि कथा अनंत, कहानी सुनहि बहु विधि सब संत। राम
सिया राम सिया राम जय जय राम,
राम सिया राम सिया राम जय जय राम। हरि अनंत हरि कथा अनंत, कहानी सुनहि बहु विधि सब संत। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। राम राई गौर प्रेमानंदे हरि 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 हरि।
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
আহা, আজ প্রভু আমার রামচন্দ্র করলেন কিনা, এই যে বক্ষ বিদীর্ণ করেছিলেন, রক্ত ঝরে ঝরে পড়ছে, ভগবান নিজের করকমল মানে হাতের দ্বারায় সেখানে যেই বাবা হস্ত বুলিয়ে দিয়েছে বাবা, আবার সেই কাটা ক্ষতটা জুড়ে লেগে গেছে। যেই জোড়া লেগে গেছে দেখবেন বাবা, জোড়া যতই লাগুক একটা দাগ রয়ে যায়। পথে ঘাটে পড়ে গেলে, খেলাধুলা করলে দেখবেন বাচ্চাদের বাবা হাঁটু বলুন হাত বলুন ছড়ে গেলে কেটে গেলে দেখবেন শুকিয়ে যায়, কিন্তু একটা দাগ রয়ে যায় না।
হরি বল,
ঠিক তেমনি এখানে জোড়া লেগে গেছে, কিন্তু একটা লম্বা দাগ হয়ে গেছিল। 14 বৎসর রাবণের সঙ্গে বাবা যুদ্ধ করে অনেকদিন হয়ে গেল মায়ের সঙ্গে দেখা হয়নি। হনুমান বলতে লাগলেন, প্রভু আমি একটু মায়ের কাছ থেকে ঘুরে আসি, যাও। হনুমান যখন বাবা নিজের রাজ্যে ফিরে এলেন, মাতা অঞ্জনার কাছে ফিরে এসে বলতে লাগলেন, মা, ও মা, মা গো। এখানে একটা কথা, এতক্ষণ ধরে ভক্ত কিভাবে হনুমান এত বড় ভক্ত হলো কি করে শুনলেন, এবার এই হনুমান এত বড় ভক্ত হলো কি করে তার মায়ের অবদানটা দেখুন। যেই মা মা বলে ডেকেছে, বলতে লাগলেন, বাবা হনু এলি? আহা, কোথায় বাবা তুই? এই তো মা, আমি তো তোমার সম্মুখে দাঁড়িয়ে আছি, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না মা? কি করে দেখবো বাবা, তুই যবে থেকে চলে গেছিস, তোর বাবা আর মা তোর জন্য কেঁদে কেঁদে দুটি নয়ন যে অন্ধ হয়ে গেছে,
হরি বল,
আমরা যে আর চোখে দেখতে পাই না বাবা। আয় আয় বাবা হনু, কতদিন পর তোকে আমি কাছে পাবো, আয় আয় আমার বুকে আয় বাবা। এই বলে মা অঞ্জনা যেই হনুমানকে জড়িয়ে ধরেছে, এই আলিঙ্গন করা মাত্র ওই হনুমানের বুকে যে কালো একটা দাগ ছিল বাবা, সেই কালো দাগটা যখন স্পর্শ হয়েছে বক্ষে বক্ষে, মা বলতে লাগলেন, হ্যাঁ রে হনু, এই হনু, হ্যাঁ রে তোর বুকে এই কাটা দাগটা কি করে এলো বাবা, আগে তো ছিল না।
হরি বল,
ও বুঝতে পেরেছি, এই 14 বছর রাম রাবণের যুদ্ধ, এই যুদ্ধের সময় বাবা তোমার বুকে আঘাত লেগেছে বাবা? না মা, যুদ্ধের আঘাত নয়, তবে জানেন মা, আমাকে যখন ভ্রাতা লক্ষণ বলছিল তোর মধ্যে কি প্রভু রামচন্দ্র আছে, তুই কি দেখাতে পারবি? আমি কি করেছি জানো, ভরা সভার মধ্যে নিজের বক্ষ বিদীর্ণ করে বুক ছিঁড়ে আমি আমার প্রভু রাম সীতাকে আমি দর্শন করতে।
হরি বল, হরি বল,
তাই দেখে প্রভু সহ্য করতে না পেরে ওই সিংহাসন থেকে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে আরে নিজের কর কমলটা আমার বক্ষে বুলিয়ে দিয়েছে মা। তাই এই কাটা ক্ষতটা জোড়া লেগে শুধু একটা দাগ হয়ে গেছে মা। যে এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে মাতা অঞ্জনা নিজের ছেলে হনুমানকে ধাক্কা দিলেন। কি করলি? ছি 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 ছি, তোর কি জ্ঞান নেই, বুদ্ধি নেই, বিবেক নেই? তোকে ছোটবেলা থেকে এই শিক্ষা দিয়েছে? কেন মা, আমি কি কিছু ভুল করেছি? অবশ্যই তুই ভুল করেছিস। তোকে আমরা এই ছোট থেকে শিক্ষা দিয়েছি, এই মানুষ করেছি। ওরে, যখন তুই বক্ষ চিরে রাম সীতাকে দর্শন করালি, সেটা দেখে সহ্য করতে না পেরে যখন রামচন্দ্র নিজে ছুটে এলেন তোর কাছে, কর কমলটা যেই বক্ষে ঝুলিয়ে দিল, ওরে বাবা, তুই কেন ভগবানের কর কমল সরিয়ে দিয়ে কেন বক্ষে চরণ বক্ষে ধরিলি না রে?
ওরে হলো রে, ওরে এ কেন চরণ কমল, ও চরণ কমল ধরিলি না রে।
ওরে করো কমল সরায়ে দিয়ে কেন প্রভুর চরণ বক্ষে বক্ষে ধরিলি না রে?
ওই না কর কমল, কর কমল সরায়ে দিয়ে কেন চরণ কমল, চরণ কমল ধরিলি না রে।
কেন চরণ?
দেখুন মা, কৃষ্ণ ভক্ত সন্তান পেতে গেলে আগে মাকে কৃষ্ণ ভক্ত হতে হয়। মা নিজে বলছে, ওরে ভগবানের কেন হাতটা সরিয়ে দিয়ে তার চরণটা তুই বক্ষে ধরলি না? এমন যদি মা থাকে তাহলে বলুন তো বাবা, সেই ছেলে গৌর হরি ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত হবে না তো কি ভক্ত? এই জন্য সন্তান, সুসন্তান যদি পেতে চান, ভালো সন্তান যদি পেতে চান, আগে নিজেকে ষষ্ঠিক হতে হয়। আজ মা পদ্মাবতী ছোটবেলা থেকে রামায়ণ পাঠ শ্রবণ করাতো প্রত্যেক দিন সন্ধ্যায়। হরিবল। আসুন মা, এসেছি যখন, একবার মিলিত যখন হয়েছি, একবার সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে একবার প্রাণ ভরে একটু মহামন্ত্র কৃষ্ণ নাম আমরা সবাই মিলে বলবো। কারণ জানেন বাবা, এই ভাগ্য এর এই সময়টা আর হয় বা না হয়, আজ আছি কাল নাই, মানুষের কোনো ভরসা নাই। এসেছি যখন মরতে, একদিন হবে আমাদের মরতে। একটা কথা সব সময় জেনে রাখবেন বাবা, এই সরকার তোমাকে আধার কার্ড দেবে, রেশন কার্ড দেবে, প্যান কার্ড দেবে, কিন্তু গ্যারেন্টি কার্ডটা কেউ দেবে না। আজকে আপনারা বসে নাম শ্রবণ করছেন, কালকে থাকবেন কিনা কেউ গ্যারেন্টি দিতে পারবেন? হাত তুলে বলুন। আমি এখানে দাঁড়িয়ে কীর্তন করছি, আমি কি কোনো গ্যারেন্টি দিতে পারবো আমি কালকে থাকবো কিনা? বলা তো যায় না বাবা। ঘরে চলে গেছি, পরের দিন শুনতে পেলেন আমার এই কমিটি দাদা ভাইদের মুখে শুনতে পেলেন যে কীর্তনিয়া দাঁড়িয়ে কীর্তন করে গেছে, ঘরে গিয়ে সে আর বেঁচে নেই। কেউ কারো গ্যারেন্টি দিতে পারবে না। তাই এই জন্য মা, কার কখন মরণ কেউ বলতে পারেন না। এসেছি যখন একবার সবাই মিলে নাম করব। তবে একটা কথা কি জানেন, প্রতিটা জায়গায় কীর্তন করছি, হয়তো আপনারা একে চেনেন, গত বছরও এসেছি, আমাকে দেখে চিনতে পারছেন তো মা? কারা কারা চিনতে পারছেন একটু দেখি। বাহ, যাকে শুনে বড় আর দেখে বড় ভালো লাগলো, এই অধমটাকে মনে আপনারা রেখেছে। একে আপনি হয়তো চেনেন বাবা, এই যে বাবা বসে আছে ওনার, হরিবল, আর ওনার মাও বসে আছে। আমার দলে আমার প্রকৃত বন্ধু, আমার এই জড় জগতে আর কোনো বন্ধু নাই এছাড়া। এ জানে বাবা, প্রতিটা আসর একটা কথা আমি বলি, প্রতিটা লীলার মধ্যে আমি একটাই কথা বলি, প্রভুকে জানাই, প্রভু যদি আমার মরণ হয়, যদি আমাকে তুলে নিতেই হয়, এই ভরা হরি বাসরেই আমাকে তুলে নাও।
কারণ এর থেকে বড় সুজায়গার ভালো স্থান হতে পারে না। কারণ একটা কথা জেনে রাখবেন বাবা, জপ করো তপ করো, মরতে জানলে হয়। কার কোথায় মরণ কেউ জানে না। আমি প্রতিটা আসরে দাঁড়িয়ে বলি, প্রভু যদি আমাকে তুলে নিতেই হয় এখানেই তুলে না, অন্তত ভগবানের কাছে আমি বুক ফুলিয়ে বলতে পারবো না প্রভু আমি মরার আগে তোমার নাম করে মরেছি। এই সুযোগ আর হয় বা না হয়, একবার সবাই মিলে আমরা প্রাণ ভরে।
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
হরে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hari Hari Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Hari bol Hari bol Hari bol
আমার হয়ে গেছে মা, এবার আপনাদের পাবো। কমিটি দাদা ভাইরা এত পরিশ্রম করেছে আপনাদের যাতে বদনে দুটো কৃষ্ণ নাম হরিনাম করাতে পারে, বলাতে পারে। আসুন মা, একবার সবাই মিলে উচ্চ ঈশ্বরে এই মাইকে যেন আসে মা। ইউটিউব হচ্ছে কেন, গত বছরও আমি করেছি, আমার চ্যানেলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। Bd kirtan Jagat বা কীর্তনিয়া বলরাম দাস সার্চ করলে পেয়ে যাবেন। একবার আসুন সবাই মিলে আমরা দুটি বাহু প্রসারিত করে উচ্চ ঈশ্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর একটু জোরে। বাবা খুব সুন্দর বাবা সুরে গাইছেন, আমার মায়েরা খুব সুন্দর সুরে খুব সুন্দর তালে গাইছেন। হরি বল, দেখে খুবই ভালো লাগলো বাবা। এখন সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরি বল হরি বল। হরে হরে, হরে রাম হরে রাম
বাহ,
রাম রাম হরে হরে। হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Ram Ram Hare Hare, Ram Ram Hare Hare.
Hari বল। এবারে নিতাই গৌর প্রেমানন্দে। বাহ, খুব সুন্দর। হরিবল হরিবল। প্রত্যেক দিন মা পদ্মাবতী তার কুবেরকে রামায়ণ পাঠ শ্রবণ করায়, আর শ্রবণ করতে করতে দেখবেন বাবা যেই অভ্যাসে দাঁড়িয়ে গেছে, আমরা এই যে ছোট ছোট যারা বসে আছে বাবা, তারা এই সময় পেলে, এই মাঠ পেলে তারা কি করে? খেলাধুলা করে। এই ছোট ছোট বাচ্চারা এখন কি রকমের খেলা আমরা সবাই জানি, ধরাধরি, কানামাছি, লুকোচুরি, এগুলো আমরা খেলে থাকি। আজ কুবের ছোট ছোট সঙ্গী সাথী বন্ধু বান্ধবদেরকে সঙ্গে করে নিয়ে একটা খেলা শুরু করলেন। বলে কি খেলা? সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, এই শোন, আজ তোকে যে আমি ক্যারেক্টারটা দিলাম, মানে চরিত্র দিলাম, তুমি হবে রাম। হ্যাঁ, দেখতেও একেবারে রামের মতন। হরি বল হরি বল, বাহ। আচ্ছা, তুমি হবে সীতা, তুমি হবে ভরত, হ্যাঁ আচ্ছা তুমি জাম্বুবান, নাকি চলবে তো? হ্যাঁ তুমি জাম্বুবান। আচ্ছা, আর তুমি হ্যাঁ তোমাকে তো দিয়ে রেখেছি, তুমি হনুমান, ঠিক আছে।
হনুমান।
আচ্ছা, বন্ধু বান্ধব তারা বলতে লাগলেন, হ্যাঁ রে, সবাইকে তো সব ক্যারেক্টার চরিত্রটা ধরালি, তাহলে তুই কি করবি? বলে কেন, আমি কি করব জানিস? আমি করব লক্ষ্মণ। শুরু করলেন বাবা রামলীলা খেলা। কাউকে বানিয়েছে রাম, কাউকে সীতা, কাউকে ভরত, এইভাবে রামলীলায় খেলায় মগ্ন। আর ঠিক এমতো অবস্থায় প্রেমের ঠাকুর গৌর হরি শিবাসঙ্গন হতে ভাবের আবেশে চিৎকার করে ডেকে উঠলেন,
দাদা বলো রাম, দাদা বলো, দাদা বলো, বলো রাম,
দাদা বলো রাম, দাদা বলো রাম, তুমি কোথায়?